আচ্ছা, মেয়েদের কি বাড়ি নেই, নাকি বাড়ি থাকতে নেই, নাকি বাড়ি থাকে না? কোনটা আমাকে আনসারটা দিয়ে যাবেন। আগে পুরো কথাগুলো শুনুন। একটা মেয়ে বিয়ের আগে বাবার বাড়িতে থাকে, তো বাবা তাকে ঘন ঘন কথায় কথায় বলবে, এই আমার কথা যদি না শুনবি তাহলে ঘর থেকে তোকে বার করে দেব। যাই হোক, বাবা মা ভালোর জন্যই বলেন। তো এই যে কথায় কথায় ঘর থেকে বার করে দেব, মানে সেটা বাবার বাড়ি, মেয়ের বাড়ি নয়, সেটা বাবার বাড়ি। বেশ, বিয়ে হলো সেই মেয়েটার, শ্বশুর বাড়ি এলো। শ্বশুর বাড়িতে প্রত্যেকটা মানুষজন, এমনকি তার বড়, তার প্রিয় স্বামী রেগে গিয়ে যখন তাকে কথায় কথায় বলে, ভালো লাগছে না তো এখান থেকে বেরিয়ে যাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বেশি কথা বললে আমার বাড়ি থেকে বের করে দেবো, যাও না তোমার বাবার বাড়ি যাও না, কেন আমার ঘরে পড়ে আছো, যদি মানিয়ে নিতে পারছো না, যদি সহ্য হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মানে এটা হচ্ছে তার বাড়ি নয়, এটা হচ্ছে শ্বশুর বাড়ি, বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। ছেলে বলবে, মা আমি যেটা বলছি সেটা শোনো, যাই হোক, আর যদি ভালো না লাগে চলে যাও বাড়ি ছেড়ে আমার। তাহলে একটা মেয়ের বাড়ি কোনটা? হ্যাঁ, আমিও একজন মেয়ে, তাই এই প্রশ্নটা করলাম আর কি আপনাদের কাছে। আপনাদের কি উত্তরটা জানা আছে যে একটা মেয়ের বাড়ি কোনটা? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ছেলের বাড়ি। হ্যাঁ, যেসব মেয়েরা স্বনির্ভর, যেসব মেয়েরা দু পয়সা উপার্জন করতে পারে তাদের বিষয়টা আলাদা। যেসব মেয়েরা ঘর মানে কিনতে পারে তাদের ব্যাপার আলাদা, তাদের সেই সামর্থ্য আছে। কিন্তু যারা স্বনির্ভর নয়, যাদের সেই ক্যাপাসিটি নেই যেসব মেয়েদের, তাহলে কি তাদের বাড়ি থাকতে নেই? অবশ্যই উত্তরে জানাবেন। এখানেই শেষ নয়, শুনুন শেষ পর্যন্ত। যে বাড়িতে মেয়েরা কাঁদে সেই বাড়িতে কোনোদিনও লক্ষ্মী থাকে না, সেই বাড়ি হয় লক্ষ্মী ছাড়া। আপনি ভাবছেন শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করে স্ত্রীর হাতে ধরিয়ে দিলে স্ত্রীর মন পাবেন, স্ত্রী প্রচুর ভালোবাসবে আপনাকে, সংসারে সুখ আসবে? একদমই নয়, ভুল ভাবছেন। মেয়েরা না ভালোবাসার কাঙাল, প্রত্যেকটা মেয়ে ভালোবাসার কাঙাল। মেয়েদের একটু ভালোবেসে দেখুন, মন পাবেন। সারা দিনের মধ্যে পাঁচটা মিনিট একটু সময় বার করে স্ত্রীর সাথে কথা বলুন। শুধু টাকা ধরিয়ে দিলে হয় না, দামি শাড়ি দামি গয়না দিয়ে মন ভরানোর চেষ্টা করলেও মন পাবেন না। তার সাথে যদি ভালোবাসা না থাকে, যদি মন না থাকে, টাকা দিয়ে না আর যাই হোক মানুষের ভালোবাসা আদায় করা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবনটা আরও সুখময় হয়ে উঠুক। ধন্যবাদ।